আমরা জানি যে সব কিছুই মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। যখন কিছুই ছিল না তখনও মহান আল্লাহ তাআলা ছিলেন। কিন্তু একটি প্রশ্ন, যখন কিছুই ছিল না তখন আল্লাহ তাআলা ছিলেন কোথায়? বিজ্ঞান বলে যে সময় এবং স্থান এটা সবসময় ছিল, পদার্থ পরে সৃষ্টি হয়েছে। তো আল্লাহ যেখানে ছিলেন সেখানে স্থান কি ছিল না? সময় কি ছিল না? থাকার তো একটা স্থান লাগে, তাই না? তাই যদি আল্লাহ থাকার সময় দ্বিতীয় কোনো স্থান থাকে তাহলে আল্লাহ সর্বপ্রথম এটা তো বলা যাবে না, কারণ আল্লাহ যখন ছিল তখন স্থানও ছিল, সময়ও ছিল। তো এটার ব্যাখ্যা কিভাবে সম্ভব হতে পারে যে আল্লাহ ছিল তখন কিছুই ছিল না, শুধুই মহান আল্লাহ তাআলা ছিলেন? মহান আল্লাহ তাআলা তিনিই সর্বপ্রথম, তিনি যখন ছিলেন তখন কিছুই ছিল না। এ সম্পর্কে কোরআনের মধ্যে মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনিই প্রথম, তিনিই শেষ, তিনি প্রকাশিত এবং তিনিই গুপ্ত, তিনি সমস্ত বিষয়ের জ্ঞান রাখেন। সূরা আল হাদীদ আয়াত নাম্বার তিন। এখানে প্রথমে যে শব্দটি এসেছে হুয়াল আউয়ালু, অর্থাৎ মহান আল্লাহ তাআলা তিনিই প্রথম, তার আগে কিছুই ছিল না। যেমন আমরা এখন জানি যে মহান আল্লাহ তাআলা আরশে সমাসীন, তিনি আরশে রয়েছেন। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেছেন, আর রহমান ও আলাল আরশিস্তাওয়া, দয়াময় আল্লাহ আরশের ওপর সমাসীন। সূরা তাহা আয়াত নাম্বার পাঁচ। এখন মহান আল্লাহ তাআলা আরশে সমাসীন, তবে কিভাবে আছেন তা আমরা জানি না। তো এই আরশও কোনো এক সময় ছিল না, মহান আল্লাহ তাআলা আরশ সৃষ্টি করেছেন, এখন তিনি আরশে সমাসীন, আরশে রয়েছেন বলা যায়। তো এখন প্রশ্ন, যখন আরশ ছিল না তখন তিনি ছিলেন কোথায়? মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম, তখন আর কিছুই ছিল না, কোনো স্থান ছিল না, কোনো সময় ছিল না। এটা বুঝতে গেলে আমাদেরকে বুঝতে হবে যে নাথিং পয়েন্ট আসলে কি। বিজ্ঞানের ভাষায় কিছুই নয়, সে জিনিসের নাম হচ্ছে অন্ধকার। তার মানে অন্ধকার এমন একটি জিনিস যেটা কোনো কিছুই নয়। এটা বুঝতে গেলে আমরা সব কিছু দেখি কিভাবে এটা বুঝতে হবে। আর এই সম্পর্কে আমার আলোচনা আছে। আসলে আমাদের চোখে যে আলোটা এসে পড়ে এটা আসলে মহাবিশ্বে থাকা বিশাল একটা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের ক্ষুদ্রতম অংশ। এই ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের অনেক অনেক ধরনের আলো আছে। এই ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন খুবই মারাত্মক হতে পারে, আবার কোমলও হতে পারে। এই জিনিসটা একটা নির্দিষ্ট ওয়েভ বা ঢেউয়ের মতন চলে, সেই ঢেউটির কিছু নির্দিষ্ট প্যাটার্ন থাকে। সেইগুলো যখন কোনো কিছুর ওপর এসে পড়ে বা আলো কোনো বস্তুর ওপর এসে পড়ে, আবার ফিরে এসে অর্থাৎ প্রতিফলিত হয়ে আমাদের চোখের লেন্স, রেটিনা, স্নায়ুকোষ কয়েকটি রাস্তা পার করে আমাদের মস্তিষ্কে পৌঁছানোর পরে আমরা সেই বস্তুটির উপস্থিতি উপলব্ধি করি।
আর এই উপলব্ধি করা মানেই কোনো কিছুকে দেখা। কাজেই কিছু দেখতে হলে চোখ বাদে যে দুটি আবশ্যক জিনিস প্রয়োজন তা হলো বস্তু এবং আলো। তার মানে কিছু আমরা তখনই দেখতে পাই যখন তাতে আলো প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসে। আলো নেই মানে আমরা কিছুই দেখতে পাবো না। তবে আমরা আলোকে কখনোই দেখতে পাই না। খুবই অদ্ভুত দুটি জিনিস। একটি হচ্ছে অন্ধকার। অন্ধকার বলে কোনো কিছুই হয় না। যেখানে আলোর অনুপস্থিতি ঘটে, যেখানে আলো থাকে না, সেখানে অন্ধকার হয়ে যায়। সেই স্থানকে আমরা অন্ধকার বলি, কিন্তু অন্ধকার কোনো কিছুই নয়। অন্ধকার নাথিং। আবার আমরা আলোকে দেখতে পাই না। আলো কোনো জিনিসের উপরে পড়ে, তারপর সেই আলো আমাদের চোখে এসে পড়ে, দিয়ে সেটা ব্রেনে যায়, তখন আমরা কোনো কিছুকে দেখতে পাই। তাই ফিজিক্সের ভাষায় অন্ধকার বলে কোনো কিছুই হয় না। যেখানে আলো থাকে না সেটাই হচ্ছে অন্ধকার। আলো চলে এলেই অন্ধকারের খেলা শেষ। আশা রাখি আপনারা কিছুটা বুঝতে পেরেছেন যে মহান আল্লাহ তাআলা যখন ছিলেন তখন কিছুই ছিল না, অর্থাৎ তখন সব কিছুই ছিল অন্ধকার। আর অন্ধকার বলে যখন কোনো কিছুই হয় না, অন্ধকার কোনো জিনিসই নয়, সেটা কোনো সৃষ্টি নয়, তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ প্রথম থেকে আছেন। যখন কিছুই ছিল না, ছিল শুধু অন্ধকার। আর অন্ধকার তো কোনো কিছুই না। তাই যখন অন্ধকার কিছুই না, তাই তাকে বাদ দেন। আর অন্ধকার বাদ দিলে শুধু থাকবে একমাত্র মহান আল্লাহ তাআলা। এবার এই সম্পর্কে কোরআন কি বলেছে দেখুন। মহান আল্লাহ তাআলা বলেছেন, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলা যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন এবং অন্ধকারের জন্য বানিয়েছেন আলোকে। তারপরও অবিশ্বাসীরা তাদের প্রভুর সাথে সমকক্ষ দাঁড় করায়। সূরা আল আনআম আয়াত নম্বর এক। এখানে বর্ণিত হয়েছে ওয়াজা আলা যুলুমাতি ওয়ান নূর। কোরআনের বিভিন্ন অনুবাদে পাবেন তিনি অন্ধকার ও আলো সৃষ্টি করেছেন, কিন্তু এর অর্থ হবে তিনি অন্ধকারকে দূর করার জন্য নির্দিষ্ট কিছু আলো সৃষ্টি করেছেন। অর্থাৎ ওয়াজা আলা যুলুমাতি এখানে মুজাফ মুজাফিলাই আছে এবং অন নূর এখানে মারেফা, অর্থাৎ নির্দিষ্ট আলো। নির্দিষ্ট আলো মানে আলো অনেক রকম আছে, তবে অন্ধকারকে দূর করার জন্য কিছু আলো কাজ করে। অনেক আলো থাকা সত্ত্বেও আমরা তা দেখতে পাই না। এছাড়া অন্ধকার যে কোনো কিছু হয় না, যা কিছু হয় সেটা আলো। এটা বলতে গিয়ে কয়েকটি কথা বলেছেন মহান আল্লাহ তাআলা।
কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর আম হাল তাস্তাবি যুলুমাত ওয়ান নূর। বলুন, অন্ধ ও চক্ষুমান কি সমান হতে পারে, নাকি অন্ধকার ও আলো সমান হতে পারে? সূরা রদ আয়াত নম্বর ষোলো। অর্থাৎ এই আয়াতে বলা হয়েছে যেমন একজন অন্ধ সে চক্ষুমানের সমান হতে পারে না, তার মানে যারা অন্ধ তাদের দৃষ্টিশক্তি নেই, এই নেই কথাটা বুঝে আসছে। অপরদিকে যারা চক্ষুমান তারা অন্ধদের সমান নয়, কারণ চক্ষুমানদের দৃষ্টিশক্তি আছে, অন্ধদের তা নেই। এখানে আছে ও নেই বুঝে আসছে। তারপর বলা হয়েছে আমহাল তাস্তাবি জুলুমাত ওয়া নূর, অন্ধকার ও আলো কি সমান হতে পারে? অর্থাৎ সমান হতে পারে না। আলো মানে তা আছে, অন্ধকার মানে তা নেই, তাই অন্ধকার বলে কিছুই হয় না। এইরকমই কথা বলা হয়েছে অন্য আয়াতে, ওয়ামা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, সমান নয় অন্ধ ও চক্ষুমান। সূরা ফাতির আয়াত নম্বর উনিশ। ওয়ালা জুলুমাত ওয়ালা নূর, আর অন্ধকার ও আলো সমান নয়। ওয়ালা জিল্লু ওয়ালাল হারুর, আর ছায়া ও রোদ সমান নয়। সূরা ফাতির আয়াত নম্বর একুশ। অর্থাৎ যেখানে ছায়া থাকবে সেখানে রোদ থাকবে না, যেখানে রোদ থাকবে সেখানে ছায়া থাকবে না। একটা থাকা আর একটা না থাকা বোঝা যাচ্ছে। তারপরে বলা হয়েছে ওয়ামা ইয়াস্তাবিল আহিয়া ওয়ালাল আমওয়াত, এবং সমান নয় জীবিত ও মৃত। সূরা ফাতির আয়াত নম্বর বাইশ। অর্থাৎ যে মারা যায় সে তো জীবিতর মতো নয়। দুটি জিনিস পরস্পর বিপরীত, তাই এসব থেকে বোঝা আসে আলো আছে, অন্ধকার বলে কিছুই নেই। এছাড়াও মহান আল্লাহ তাআলা বলেছেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়া আফালা তাসমাউন। বলো, আমাকে বলো, আল্লাহ যদি রাতকে তোমাদের জন্য কিয়ামতের দিন পর্যন্ত স্থায়ী করে দিতেন, তাহলে আল্লাহ ছাড়া কোনো উপাস্য আছে যে তোমাদেরকে আলো এনে দিতে পারে? তবুও কি তোমরা শুনবে না? সূরা আল কাসাস আয়াত নাম্বার একাত্তর। অর্থাৎ তিনি যদি মহাবিশ্বে আলো না ঘটাতেন তাহলে কখনোই মহাবিশ্ব সৃষ্টি হতো না। তাই তো নাস্তিকরা বলে মহাবিশ্ব এমনি এমনি সৃষ্টি হয়েছে, কিন্তু অন্ধকার থেকে কোনো কিছু সৃষ্টি হতে পারে না, তার প্রমাণ এই আয়াত। এরপরে আল্লাহ কিভাবে অন্ধকারকে দূর করে আলো করেছেন সেই সম্পর্কে বলেছেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হলেন আসমান ও জমিনের নূর বা আলো। মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ, তার নূরের উপমা এরকম যেমন একটি দীপাধার যাতে একটি প্রদীপ আছে। আল মিসবাহু ফি সুজাজা, প্রদীপটি একটি কাচের পাত্রের মধ্যে। আজ-জুজাজাতু কাআন্নাহা কাওকাবুন দুররিয়্যুন ইউকাদু মিন শাজারাতিন মুবারাকাতিন যাইতুনাতিন লা শারকিয়্যাতিন ওয়ালা গারবিয়্যাহ, কাচটি যেন একটি উজ্জ্বল তারকা। প্রদীপটি একটি বরকতময় জাইতুন গাছের তেল দ্বারা জ্বালানো হয়, যা পূর্বেও নয় পশ্চিমেও নয়।
একাদু জাইতুহা ইউজি ও আলাম লাম তামসাসহু নার, প্রদীপটিতে আগুনের স্পর্শ ছাড়াই ওই গাছের তেল উজ্জ্বল আলো ছড়িয়ে দেয়। নূরুন আলা নূর, নূরের ওপর নূর। ইয়াহদিল্লাহু লিনূরিহি মাইয়াশা, আল্লাহ যাকে চান নূরের পথ দেখান। ওয়াদরিবুল্লাহুল আমসাল লিন-নাস আল্লাহু বিকুল্লি শাইইন আলিম, তিনি মানুষের জন্য নানা রকম উপমা পেশ করে থাকেন। আল্লাহ সব কিছুই ভালোভাবে জানেন। সূরা আন-নূর আয়াত নাম্বার পঁয়ত্রিশ। এই আয়াতেরও অনেক সুন্দর বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। অনেকে বলে যে এই আয়াতে আল্লাহর রহস্য লুকিয়ে আছে, আল্লাহ কি তার গোপন তথ্য লুকিয়ে আছে। তবে যদি চান এই আয়াতে ব্যাখ্যা করে আলোচনা করতে পারি। এরপরে মহান আল্লাহ তাআলা আলো সৃষ্টি করে অন্ধকারকে দূর করে কিভাবে তা করেছেন সেই সম্পর্কে বলেছেন। বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াইযা কাযা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন, তিনি শূন্য থেকে আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন, আর যখন তিনি কোনো নতুন সৃষ্টি করার সিদ্ধান্ত নেন তখন কেবল বলেন হও, ফলে তা হয়ে যায়। সূরা আল বাকারা আয়াত নাম্বার একশো সতেরো। এখন সবশেষে প্রশ্ন, আল্লাহ এখন কি করছেন? তার উত্তর, কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, সর্বক্ষণ তিনি সৃষ্টির নিয়ন্ত্রণে সুপ্রতিষ্ঠিত। পঞ্চান্ন নম্বর সূরা উনত্রিশ নম্বর আয়াত। সবসময় তিনি সৃষ্টির নিয়ন্ত্রণ করে যাচ্ছেন। এই আলোচনাটি সম্পূর্ণ আমার নিজের গবেষণা ভিত্তিক। আমি কোরআন ও বিজ্ঞান থেকে যতটুকু বুঝেছি তাই জানালাম। বাকি এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা ভালো জানেন।